আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক দিন পরে সেলাইয়ের একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে ভিডিওটি একদম ফুল ডিটেলস থাকবে, একদম সেলাই সহ থাকবে। তাই সিম্পল এই ডিজাইনটি শিখতে চাইলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এই ডিজাইনটি করার জন্য খুব বেশি জিনিস লাগবে না। এখানে আমি দুই রকমের লেস নিয়েছি। এই লেস দুইটা কিন্তু আমি খুব সহজে লাগিয়ে নিয়েছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি যে কি কাজটা করতে হবে। প্রথমে হচ্ছে নিচের যে মুহুরির অংশটা থাকে সেই অংশটা এরকম মোটা একটা ভাঁজ দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। এখানে হচ্ছে আমি একটা চাপ সেলাই দিয়ে রেখেছিলাম, এটা আমি আপনাদের আর দেখাইনি। তো তারপরের অংশ থেকে আমি কি করব সেটাই দেখাচ্ছি। এখন হচ্ছে আমি এখানে যে লেসটা আছে, যে নেটের যে লেসটা, এই লেসটা আমি উপর দিয়েই বসিয়ে রাখবো। বসানো হয়ে গেলে আমি এটা আমার মাপ মতো বসাবো, কেউ চাইলে আবার আর একটু নিচেও দিতে পারেন। তো এখানে হচ্ছে আমি একটা চাপ সেলাই দিয়ে নেব। এই সেলাইটা খুবই সহজ, মেশিন চালাইতে যে পারে সে এই ডিজাইনটা অবশ্যই পারবে, কেননা এই ডিজাইনটার মধ্যে কিছুই নেই, শুধুমাত্র আপনি লেসটা লাগাবেন। কিন্তু এই লেসটা শুধু বুদ্ধি করে লাগিয়ে নিলে হবে যে কোন ড্রেসের সাথে কোন লেসটা কীভাবে বসালে খুব সুন্দর লাগবে। তো আমার এখানে হচ্ছে এখানে নিচের অংশটা সেলাই করা শেষ। এখন হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি যে উপরে যে লেসটা, আমি এখানে আরও একটা সিকোয়েন্সের লেস নিয়েছিলাম, এটা আমি কীভাবে বসাবো। তো এটা যেহেতু নেটের লেস, এখান থেকে কোনো সুতা ওঠার সম্ভাবনা নেই, এর জন্য এটা আমি কোনো ভাঁজ দিচ্ছি না। আর যদি অন্য কোনো লেস হতো তাহলে সেক্ষেত্রে আমি অন্য কোনোভাবে ভাঁজ দিতাম বা কোনো একটা কিছু করে নিতাম। তো এখানে যেহেতু নেট লেস, এখানে আমি কিছুই করব না, এখানে শুধু আমি সিকোয়েন্সের লেসটা বসিয়ে দিব। বসিয়ে তারপর এখানে এটার উপরে আমি আরও একটি চাপ সেলাই দিয়ে দিব। আপনারা নিশ্চয়ই এই ড্রেসটা আমার দেখেছেন, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর ছিল এবং উপরে যে থ্রি পিসের যে জামার অংশটা ছিল এটাও কিন্তু আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছিলাম এবং এই লেসগুলো অ্যাড করে কিন্তু ড্রেসটার লুক চেঞ্জ করে দিয়েছিলাম পুরোটা। তো আপনারা যদি দেখে না থাকেন তাহলে দেখে আসতে পারেন, আমার একটা শর্টস ভিডিও আছে এই ড্রেসটা নিয়ে। তো এই লেসটা লাগানোর পরে কিন্তু আমার এই যে প্যান্ট সিস্টেমে সেলোয়ারটা, এই সেলোয়ারটা কিন্তু অন্যরকম একটা লুক এসেছে। মাত্র 100 টাকা খরচ করে সেলোয়ারে পুরো লুকটাই আমি চেঞ্জ করে দিয়েছি। তো আপনারাও চেষ্টা করবেন যে ডিজাইনটা সরাসরি না দিয়ে একটু চেঞ্জ করতে, তাহলে নিজের কাছে ভালো লাগবে। আর সেই ড্রেস যদি আপনি নিজে সেলাই করেন তাহলে তো কোনো কথাই নেই। তো এখন হচ্ছে আমার এই দুইটা লেসই লাগানো শেষ। তো এখানে চাইলে আপনারা উপরের দিকে আরও একটা চাপ সেলাই দিতে পারেন। আমি তাড়াহুড়ার জন্য উপরে আরও একটা সেলাই দেওয়া হয়নি। আর এখন হচ্ছে কোনো কাজ নেই এই সালোয়ারের মধ্যে। এটা হচ্ছে এখন আমি শুধু দুইটা পাশ একসাথে করে তারপর আমি হচ্ছে যেভাবে নর্মাল সালোয়ার সেলাই করে সেভাবে হচ্ছে আমি এটাকে সেলাই দিয়ে দিব। এই সেলাইটা দেওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি যে ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে। এই যে দেখেন যে আমার এই ছোট্ট দুইটা লেস লাগানোর পরে সম্পূর্ণ সালোয়ারের ডিজাইনটি চেঞ্জ হয়েছে এবং আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তাহলে।